যাওয়ার পরে তখন আমি ম্যানেজারের লোক, আমি কি না জুয়েল ভাই, ম্যানেজারের লোক কথা বলে পরে কয় এলা ম্যানেজার দেখাইছি, পরে কইছি কয় হওয়া পা সমস্যা নেই, আপনি যদি ঠিক মতন চালাই পারেন তাহলে আমি দিব। আমাকে ভাই আমার খুব রূপ পারে তো ম্যানেজার নাম আমি জানি না ভাই, আমি উনকে যাই নাই কোনোদিন, ওটার নাম আমি জানি না।
ম্যানেজারের নাম কি? আচ্ছা ঠিক আছে, বলুন।
পরে কয় ঠিক আছে দিব। দেওয়ার পরে তখন আমি এই কয়, আমি কয় কী কী লাগবো, আমি জিজ্ঞেস করছি কী কী লাগবো, কয় বাড়ির দলিলের ফটোকপি, তারপরে তোমার দুইটা চেকের পাতা, তোমার স্বামীর দুইটা চেকের পাতা, ভোটের আইডি কার্ড, মানে যাই ইত্যাদি ইত্যাদি যা লাগে। করার পরে না সে করলে একটা স্টাম্প বের করলো, স্টাম্প বের করে উনি মানে কয় তাহলে আপনি আমরা ফর্ম ফিল আপ করে হলাই আপনি রেডি করেন, আপনি ওটি করেন। পরে এই স্টাম্পে একটা সাইন নিল, সাইন নেওয়ার পরে এলা কয় কি যে ই হয়েছে চেকের পাতা, আমি কই ভাই আমার স্বামীর তো নাই, আমার আছে চেকের পাতা, যেহেতু আমি বিদেশ করি আমার আছে, আর চেকের পাতা আমার স্বামীর নেই। পরে কয় না আপা আপনার তো কিস্তি দিন যাবো না, আপনি যাবেন গা বাইরে, আপনার কিস্তি দিলে আমি পাবো কোনো, কিন্তু কিস্তি দিন লাগবো আপনার স্বামীর নামে, আপনার নামে কোনো কিস্তি হইব না, আপনি হয়তো নমুনে থাকবেন। এই কথা কওয়ার পরে আসি আমি কি হাতে চেকের পাতা নেই, কয় তাহলে বানিয়ে আনেন। পরে প্রথম রোজার দিন এই গেছি এই আপনার সাভার উত্তরা ব্যাংকে, যাইয়া 2000 টাকা 2100 টাকা জমা দিয়ে চেকের পাতা বানিয়ে নিয়েছি। আর আয় না, হ্যাঁ না, হ্যাঁ না, তারা মনে করেন 22 রোজায় সেই চেকের পাতা আইসি। আহার পরে এর ভিতরে হলো আমার কন্ট্যাক্ট আছে, মানে ফোনের ভিতরে কন্ট্যাক্ট করতে আসি, আমি কই ভাই আহে না জুয়েল ভাই তাহলে আপনি দিয়ে দেন চেকের পাতা, পরে দিই আইবো চেকের পাতা। পরে কয় না চেকের পাতা ছাড়া লোন চাইছিলাম বলে 3.5 লাখ টাকা, 2,70,000 টাকা লাগবো আমার যাইতে, 3.5 লক্ষ টাকা দিবার চাইছে।
কত টাকা লোন চেয়েছিল?
পরে কথা কওয়ার পরে গেছি, আর ইও করছে লেখছো 3.5 লক্ষ টাকা, মানে ওই যে ইয়ের ভিতরে ফরমের ভিতরে
আপনার চুক্তিনামায় তারা 3.5 লক্ষ টাকাই লিপিবদ্ধ করেছিল।
লেখছে। হ্যাঁ, পরে আসে, পরে করার পরে লাগে এই পরে আইলো মানে 22 রোজায় যখন 22 রোজায় চেকের পাতা আমি যাই নিয়ে এলাম, নেওয়ার পরে পরের দিন 23 রোজায় আমি হ্যাঁ কাছে গেছি। যাওয়ার পরে আমি কই কি তেলে ভাই যে পরে সব মানে বাড়ির দলিলে ফটোকপি আপনার চেকের পাতা সব হ্যাঁ কাছে জমা দিলাম, হেরা ফরম মরম যেমনি যেমনি সাইন নেবেন নিল, ছবি টবি নিয়ে। পরে আমি কই ভাই আমার ঈদের আগে দিবেন। কয় না আপনার ঈদের আগে দিন যাবো না, আপনি কাজ করবেন শুকুর মুন্সিরে ফোন দিয়ে দিন। শুকুর মুন্সিরে কই আমি ফোন দিলাম, আমি শুকুর মুন্সিরে একবার ফোন দিছি, কয় আমরা মুখে জানি না, আপনি আবার ফোন দিন।
আপনি কি সঞ্চয় জমা রাখছেন তার কাছে? ওই আপনার 3,50,000 টাকা দিবে, এর মধ্যে তো
আমি 50,000 টাকা 3 লাখ টাকা সঞ্চয়, 30,000 সঞ্চয় জমা রাখছি, আর 5,000 দিইনি, সঞ্চয় জমা রাখছি।
30,000 টাকা দিয়েছেন, মানে 35,000 টাকা তারা দাবি করছে যে টাকা নিতে গেলে আপনার 35,000 টাকা লাখে 10,000 করে দিতে হবে, সেইভাবে আপনি 35,000 টাকা দিয়েছেন।
10,000 টাকা, হ্যাঁ 10,000 টাকা হ্যাঁ সঞ্চয়, হ্যাঁ লাখ টাকা। হ্যাঁ যেমনি রুল যেমনি যেমনি করার হেমনে হেমনে করছে।
মানে তারা যেভাবে বলছে সেভাবে আপনি টাকাটা জমা দিচ্ছেন।
হ্যাঁ, 30,000।
কত হাজার দিয়েছেন? 30,000। আরো 5,000 টাকা তারা দাবি করছিল।
ওই ইয়ের থেকে কেটে নিল, দিলে পরে আমরা পরে লোন উঠাই দিলে তারপরে দিয়ে দিল, ঠিক আছে, পরে আমরা দিয়ে দিই।
বুঝতে পারছি, মানে লোনের থেকে তখন 5,000 টাকা তারা কেটে নিবে।
পরে কথা কওয়ার পরে হাসি গেছি, আমি কাটছি আমি শুকুর মুন্সিরে কমুনি। কওয়ার পরে আলা ফিরে আবার আইসি, আহার পরে মনে করেন হেরা যায়, কয় কি আমি কি ভাই ঈদের আগে দিব, কয় না ঈদের আগে সরি দিন যাবো না, মানে ওটি সব নিয়ে দিয়ে তারপরে কয় ঈদের আগে দিন যাবো। পরে আমি কই কি ভাই ঈদের আগে না দিলে কেমনি এইগুলো পোলাপান নিয়ে আমি নিজে করা পারতাম, তাহলে একটু বেশি চাইলাম। পরে কয় যে না হয়, তারপরে আমরা দেখব মানে সে গরু বেচে আমার কাছে টাকা জমা রাখে, যদি গরু বেচে কেউ টাকা সব জমা রাখে তাহলে আমি আপনাকে ফোন দিব। এ কথা কোয়ার পরে না হ্যাঁ সে আমরা আয়া পড়লাম। আয়া পড়ার পরে আমরা আমার গরু ঈদের কাছাকাছি আয়া পড়ছে, ফোন দিই, কয় না এখনো দিব হয় নাই, এখনো এটা সিস্টেম হয় নাই, মানে সে গরু বেচা কোন সব টাকা মানে হ্যাঁ হ্যাঁ এখনো হ্যাঁ।
এখনো লোনটা পাস হয় নাই, তারা এরকম টাল বাহানা করতেছিল।
পরে কথা কওয়ার পরে পরে আয়া পড়ছি, কয়লা পরে আমি কয় কি ঈদের পরে আপনি ছুটির শেষে দিব, ঈদের পরে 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 ফোন দিছি, কয়েক সপ্তাহ মনে করেন কিস্তি মিস্তি উঠাবো, তারপরে সে আপনার টাকাটা দিব, কিস্তি না উঠায় টাকা দিব না, বা মঙ্গলবারে বুধবারে খুলবো, বুধবারে কিংবা মঙ্গলবারে ব্যাংক খুলবো, মানে ই করবো অফিস খুলবো। পরে আমি বুধবারে গেছি, এখনই না গেছি, বাকি এক কাম করেন আমার এর আগে বাকি এক কাম করেন শুকুর মুন্সি ফোন দেওয়া। পরে আমি কাকুর গেছি যে কাকু ফোন দিছ না বড়, কয় হয় আমি ফোন দিছি দিব, তুমি যাও সমস্যা নেই। ফিরে আবার পরে পরে আমি জুয়েল ভাই ফোন দিছে, হ্যাঁ আবার ফোন দিয়ে কইল, পরে আমি বাড়িতে ফোন দিছি, পরে আবার কয় কি না সরাসরি আপনি
জুয়েল কি ম্যানেজার না ওইখানকার কর্মচারী,
এই কর্মচারী, হ্যাঁ আর ম্যানেজার তো নেছে। পরে আমি হ্যাঁ এই লোন তুলে লোন ছাড়ো, পরে এই মানুষ গেছে, পরে আমি আবার কাকু জুয়েল কাকে আমার সামনে ফোন দেয়, পরে আমি গেছি যাই না জুয়েলের শুকুর মুন্সির মোবাইল দিয়ে জুয়েলের নামে ফোন দিয়েছি, ফোন দিছি দয়া রকম কে আমি কে যে এটা শুকুর মুন্সির নাম্বার।
ফিল্ড অফিসার আর কি উনি? হ্যাঁ,
পরে কইলাম কে ধরেন কথা কয়, কয় এখন কথা কম না আসে সমস্যা নাই, আমরা অফিসের যাই না না তারপর আমরা শুকুর মুন্সির লোক কথা কমুনি। পরে কথা করার পরে এলাম কই আচ্ছা কাকু তুমি কিন্তু কথা কইও, হেরা কইছে পরে বলে তোমার লোক কথা কইবো, আচ্ছা কমুনি, হ্যাঁ আচ্ছা কমুনি। করার পরে না হ্যাঁ সে আমার মতো আমি বাড়িতে আয় পড়ছি। রাত্রে আবার জুয়েলে ফোন দেয় কয় কি, কয় ভাবি আপনি ওনার কিস্তি দিন যাইব না, কে? কয় শুকুর মুন্সি না করছে। আচ্ছা ভালো কথা সমস্যা নেই, তাহলে ভাই কালকে আমি যাবনি, গেলে আমার কাগজপত্রটি দিয়ে দিই। কয় ভাবি আপনি গো কাগজপত্র দিন যাব না, কে? কয় মেহেরে না করছে, মেহেরের হালা শুকুর মুন্সির হালা, দুজনের হালার কি বুঝছেন
মানে শুকুর মুন্সি শালা এলো মেহের আলী।
না, দুজনের শালা মানে মেহের শুকুর মুন্সির হলে আপনার শালার ওই এনজয়টা, আর মেহেরের স্বাস্থ্য শালার ওই এনজয়টা, স্বাস্থ্য যেটা তো বোন বিয়া করছে মেহেরে না করছে।
মেয়েরটাকে মেয়ের না করবে কেন?
পরে কথা করার পরে না ওই কথা হয় না আমার রাগ উঠে গেছে গা। পরে আমি গেছি মেহেরের কাছে, মেহেরের কাছে গেছি, যাওয়ার পরে আমি কি না এর ভিতরে না কয় ভাবি এর ভিতরে কইতেছে, কয় আমার একটা প্রস্তাব আছে। আমি কই কি কি? কয় কিস্তি আপনার দিউন যাইব। আমি কই কি কেমনি? কয় যদি ম্যানেজারে খুশি খুশি করান চায়। আলাম বলেছে টাকা তো লাগলে কিছু দিমুনি। আলাম কই কি তুই কয় টাকা দিন লাগবো? কয় দেবো টেহা নিব না, হারা কত টেহা কামায়, কয় টাকা আপনার মনে ধরে গেছে। চিন্তাটা করছেন সেটা হুই না। আমার কাছে আমার জামাইয়ের কাছে কইছি, আমার বাপে মানে যা তা কই বকাবকি করছে, তোরে হাত পা ভেঙে ভেঙে হালাম, একজনের বউরে গেলে হয়তো বকবই। পরে বকাবকি করার পরে না গেছি মেহেরের কাছে আবার কই দেখ, আমি মেহেরের কাছে গেছি, মেহেরে কয় কি হ্যাঁ মেহেরের কয় এত বড় সাহস কালা, কালা আমার হালারে হাত পা বাইরে ভেঙে হালায় এটা সেটা, কালা এদেশে কেমনে থাকে আমার দেহার আসে, ঠিক আছে, ওই দেশে কেমনে থাকে আমিও দেখে নি। আর আমার কয় তোমরা এই দেশে কেমনে থাকো?
ওই ম্যানেজারের শালা হলো মেহের আলী সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে ই জুয়েলের মেহের আলী হলে জুয়েল হলে মেহের আলীর শালা, জুয়েল হলে এমনি জুয়েলের করছে চালে
জুয়েলের সাথে। জুয়েল কি ম্যানেজার, ফিল্ড অফিসার? মানে আপনাকে কুপ্রস্তাবটা রাখছে কি
জুয়েলে 3 নম্বর আসামি।
জুয়েল?
হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ ও ওর মাধ্যমে মানে প্রস্তাবটা দিছে জুয়েলের মাধ্যমে। পরে না সে কথা করার পরে জুয়েলে যে কইছি মানে কত বড় সাহস, আমি তো থাকবো না। আমি কই কথাবার্তা কেমনে কস মেহের কইলাম, তোর হালাই কি কইছে এটা শুনছস? সবাই তো ভেঙ্গা হাত পা বাইরে ভেঙে পারছে ওইটা। আমারও দেহার আছে, আমিও কালার নামে মামলা করুম ফলনা করুম তখন মানে যা তা মেহের। পরে ওন থেকে পরে মেহের কয় ঠিক আছে সমস্যা নাই, হইছে যা হইছে হইছে, তুই এক কাম কর, শুকুর মুন্সি যদি আমার লগে যায় আমি তোর কাগজপত্র আইনা দিই। আমি কই কি যা, আমি আবার কইছি যা হইছে হইছে, তুই আমার কাগজপত্র আইনা দি। পরে কয় কি হেসুকা কয় মেহেরে কয় কালার কাছে এই ওই যে বেটারা টাকা পাইব, টেহা পাইব তো আমার আগে কস না কি টেহা? কয় টেহা নিসাল কালা কবে? কয় যে আমাকে বাড়তে মনে টেহাটা নিছে 1,27,000।
1,65,000।
পরে কয় আমাকে বাড়তে কোনে নিছে। আলাম কয় কয় টাকা কয় কত পাইব? কয় 1,27,000। কালারে ফোন দিছি, কালা কয় না 1,27,000 না আরো 10,000 আমি দিছি বিকাশের মেরে দিছি, ও আরো কম পাইব। কালা কইতেছে ও আর তুই পাইব না, আমি বিকাশে বিকাশে দিছি।
আপনার হাজবেন্ড যে সেখান থেকে লোন নিয়েছিল আপনি জানেন না?
আমি নিজে জানি না, আমি জানি না। ওই মেহের আলীরে বলে ঘুষ দিছে, মেহের আলী উঠাই দিছে। ওই মেহের আলী আর আমার
মানে আপনার হাজবেন্ড আপনাকেও জানায় নাই যে সেখান থেকে তিনি লোন নিয়েছেন।
লোন নিছে। হ্যাঁ, ওই দুইজনে জানে, মেহের আলী জানে আর ওই আমার হাজবেন্ড জানে। পরে আমি কই এই লোনের ব্যাপারে আমি জানি, মেহের আলী কয় না তুই জানিস না। আমি কই তাহলে আমি জানি না, তাহলে আমার কাগজপত্র রাখবি কে, আমারটা আমার দিয়ে দে। কয় কি শুকুর শুকুর মুন্সিরে ক, যদি শুকুর মুন্সি যায় তাহলে তোর কাগজপত্র এনে।